মাদক চোরাকারবারিরা পশ্চিমা বিশ্বের আইসিস বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সাথে তাদের বিরুদ্ধে আরও আগ্রাসী পদক্ষেপ নেওয়ার হুমকি দেন তিনি। বৃহস্পতিবার হোয়াইট হাউসে এক ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, এরপর সমুদ্র পথে নয়, মাদক কারবারিদের বিরুদ্ধে স্থল অভিযান চালানো হবে। এছাড়া ওয়েস্ট ব্যাংক নিয়ে ইসরায়েল পার্লামেন্টে বিল পাশের বিষয়ে জানতে চাইলে ট্রাম্প বলেন, ইসরায়েল ওয়েস্ট ব্যাংক নিয়ে কিছু করবে না।
ইসরায়েলের লক্ষ্য এবার প্যালেস্টাইনের ওয়েস্ট ব্যাংক। যদিও বহু আগে থেকে ইসরায়েলি দখলদাররা এই অঞ্চলটিতে আধিপত্য বিস্তার করে চলেছে। গত বুধবার ওয়েস্ট ব্যাংককে সংযুক্ত করে ইসরায়েলের পার্লামেন্ট কেনেসেটে একটি বিল অনুমোদন করা হয়, যা নিয়ে নতুন করে উত্তেজনা তৈরি হয় বিশ্বজুড়ে। ইসরায়েলের এই পদক্ষেপ প্রেসিডেন্ট ট্রাম্পের শান্তি চুক্তির পরিকল্পনাকে বাধাগ্রস্ত করার আশঙ্কা তৈরি হয়, যে কারণে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং স্টেট সেক্রেটারি মার্কো রুবিও পর্যায়ক্রমে নেতানিয়াহুর সাথে বৈঠক করে মুসলিম বিশ্বকে আশ্বস্ত করেন। এই পরিস্থিতিতে বৃহস্পতিবার হোয়াইট হাউসের ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট আশ্বস্ত করে বলেন, ইসরায়েল ওয়েস্ট ব্যাংক নিয়ে কিছুই করবে না। এছাড়া আন্তর্জাতিক অপরাধ এবং মাদক চক্র আমেরিকা জুড়ে প্রভাব বিস্তার করছে বলে অভিযোগ করেন প্রেসিডেন্ট, যার জন্য তিনি পূর্ববর্তী সরকারকে দায়ী করেন। তিনি বলেন, আন্তর্জাতিক গ্যাংগুলো দেশে অনুপ্রবেশ করে ভয়াবহ রক্তপাত এবং হত্যাযজ্ঞ চালাচ্ছে, যা আমেরিকার মাটিতে অন্য যে কোনো সন্ত্রাসী গোষ্ঠীর তুলনায় বেশি, যে কারণে এসব মাদক কারবারি এবং গ্যাংগুলোকে পাশ্চাত্যের আইএস বলে উল্লেখ করেন তিনি। ট্রাম্প বলেন, বাইডেনের সময় দক্ষিণ সীমান্ত দিয়ে যারা অনুপ্রবেশ করেছে তাদের সহায়তা করছে ভয়ঙ্কর অপরাধ চক্রগুলো, যা জাতীয় নিরাপত্তার মূল হুমকি হিসেবে দেখছে তার প্রশাসন এবং সেই অনুযায়ী অভিযান পরিচালনা করছে। প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেন, ইতিমধ্যেই আমেরিকার ইতিহাসে সবচেয়ে সফল মাদক চক্র ও গ্যাং বিরোধী অভিযান পরিচালনা করেছে তারা এবং এটি কেবলই শুরু। প্রেসিডেন্ট ট্রাম্প মাদক কারবারিদের বিরুদ্ধে অভিযানের পরিসর বৃদ্ধির ঘোষণা দিয়েছেন, যার ফলশ্রুতিতে নবমবারের মতো প্যাসিফিক ওশানে মাদক বহনের সন্দেহে ভেনেজুয়েলার একটি বোটে হামলা চালায় ইউএস এয়ারফোর্স। এই ঘটনায় কমপক্ষে ৩ জন নিহত হয়েছে বলে দাবি করেছেন সেক্রেটারি হেগসেথ। তবে এবার সমুদ্রপথে নয়, পরবর্তীতে মাদক কারবারিদের বিরুদ্ধে স্থল অভিযান পরিচালনার ঘোষণা দেন প্রেসিডেন্ট ট্রাম্প। প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে একমত জানিয়ে ওয়ার সেক্রেটারি পিট হেগসেথ মাদক চোরাকারবারিদের আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন বলে উল্লেখ করেন। তিনি বলেন, এসব সন্ত্রাসী সংগঠনগুলোই তারা চিহ্নিত করবেন এবং সেগুলোকে ট্র্যাক করে তাদের শিকার করবেন।
new York সিটির মেয়র নির্বাচনে কৃষ্ণাঙ্গদের ভোট পেলে এবং কার্টিস স্লিওয়া সরে দাঁড়ালে ডেমোক্রেট জোরান মামদানিকে হারিয়ে দিতে পারেন স্বতন্ত্র অ্যান্ড্রিউ কুমো, এমন মত দিয়েছেন রাজনৈতিক বিশ্লেষক হ্যাঙ্ক শাইনকফ। বৃহস্পতিবার সিবিএস নিউজের এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। প্রেসিডেন্ট ট্রাম্পের ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র বলেন, সর্বনিম্ন ঘণ্টা প্রতি মজুরি $30 করার মামদানির প্রস্তাব ছোট ব্যবসা প্রতিষ্ঠানের জন্য চাপ তৈরি করবে। বিশ্লেষক ব্রায়ান লেরার দাবি করেন, কার্টিস স্লিওয়া নির্বাচন থেকে না সরে দাঁড়ানোয় সবচেয়ে বেশি সুবিধা পাবেন মামদানি।
New York সিটি মেয়র নির্বাচনের মাত্র কয়েকদিন বাকি। ভোটের আগে চূড়ান্ত বিতর্কে রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়া ও স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রি কোমোর সাথে সমানে সমানে লড়েছেন ডেমোক্রেটিক প্রার্থী জোরান মামদানি। বিতর্ক জমজমাট হলেও ভোটের ভাগাভাগি নির্বাচনে মূল পার্থক্য গড়বে মনে করেন রাজনৈতিক বিশ্লেষক হ্যাঙ্ক শাইনকফ। সিবিএস নিউজে এক আয়োজনে তিনি বলেন, বিতর্ক শেষে কোমোর বর্তমান মেয়র এরিক অ্যাডামসের কাছে যাওয়ায় তা রাজনৈতিক প্রভাব ফেলবে। এতে করে কোমো নিউ ইয়র্কের কৃষ্ণাঙ্গদের ভোটও পেতে পারেন বলে মনে করেন শাইনকফ। বুধবারের বিতর্কে নিউ ইয়র্কের মেয়র হলে শহরের সর্বনিম্ন কর্মঘণ্টা $16.50 থেকে বাড়িয়ে $30 করার প্রতিশ্রুতি দিয়েছেন জোরান মামদানি। এ পরিকল্পনাকে হাস্যকর বলে মন্তব্য করেছেন প্রেসিডেন্ট ট্রাম্পের ছেলে ডোনাল্ড ট্রাম্প জুনিয়র। ফক্স নিউজের এক সাক্ষাৎকারে তিনি বলেন, ছোট ব্যবসা প্রতিষ্ঠানগুলো এত ব্যয় বহন করতে পারবে না। কার্টিস স্লিওয়া নির্বাচন থেকে সরে না দাঁড়ানোয় জোরান মামদানি সবচেয়ে বেশি সুবিধা পাবে বলে মন্তব্য করেছেন new York city radio টকশোর উপস্থাপক ব্রায়ান লেরার। এ সময় বৃহস্পতিবার বর্তমান মেয়র কৌমোকে সমর্থন জানানোয় তাতে কোনো সুবিধা হবে কিনা প্রশ্নে লেরার বলেন, রাজনীতিতে কখন কি হয় তার নিশ্চয়তা নেই। শেষ মুহূর্তে স্লিভা সরে গেলেও তাতেও আশ্চর্য হবেন না বলে জানান তিনি। আগামী 4 নভেম্বর অনুষ্ঠিত হবে নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচন।
বৃহস্পতিবার হোয়াইট হাউসে সংবাদ সম্মেলনের শুরুতেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আসন্ন এশিয়া সফরের বিস্তারিত সময়সূচি তুলে ধরেন প্রেস সেক্রেটারি ক্যারোলাইন লেভিট। এ সফরে প্রেসিডেন্ট ট্রাম্প মালয়েশিয়া, জাপান এবং সাউথ কোরিয়ার নেতাদের পাশাপাশি চায়নার প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেবেন। এছাড়া আসিয়ান ও এপেক নেতাদের নৈশভোজে অংশ নেবেন তিনি। এরপর সরকারের চলমান অচলাবস্থা নিয়ে কথা বলেন লেভিট। তিনি বলেন, ডেমোক্রেটদের সৃষ্ট শাটডাউনে দেশের নিরীহ মানুষকে প্রতিদিন ভোগান্তি পোহাতে হচ্ছে। বেতন হারাতে যাচ্ছেন কয়েকশো হাজার ফেডারেল কর্মী। শাটডাউন দেশের বিমানবন্দরগুলোতেও গুরুতর প্রভাব ফেলছে বলে জানান তিনি। 13,000 এয়ার ট্রাফিক কন্ট্রোলার বেতন ছাড়াই কাজ চালিয়ে যাচ্ছেন উল্লেখ করে লেভিট বলেন, এমন অবস্থা চলতে থাকলে আসন্ন ছুটির মৌসুমে বিমান ভ্রমণ বাধাগ্রস্ত হতে পারে। পাশাপাশি স্ন্যাপ নামে পরিচিত খাদ্য সহায়তা কর্মসূচির তহবিলও ফুরিয়ে আসছে বলে জানান তিনি। প্রশ্নোত্তর পর্বে এক সাংবাদিক জানতে চান, হোয়াইট হাউসের নতুন বলরুমের নকশা ন্যাশনাল ক্যাপিটাল প্ল্যানিং কমিশনকে না দেখিয়ে প্রেসিডেন্ট নিজের ইচ্ছামতো কোনো অংশ ভেঙে ফেলতে পারেন কিনা। লেভিটের দাবি, এর জন্য আইনত কোনো অনুমতির দরকার নেই। বলরুম নির্মাণের খরচ $200 মিলিয়ন থেকে বেড়ে কি কারণে $300 মিলিয়ন হলো জানতে চাওয়া হয় তার কাছে। গত শনিবার দেশজুড়ে প্রেসিডেন্ট ট্রাম্পের বিরুদ্ধে নো কিংস শিরোনামের বিক্ষোভের বিষয়ে এক প্রশ্নের জবাবে লেভিট বলেন, ওই বিক্ষোভ থেকে প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার homeland security adviser Stephen Miller সহ ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের বিরুদ্ধে সহিংসতার আহ্বান জানানো হয়েছে। তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ডেমোক্রেটিক মেয়র ও গভর্নরদের আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে আরও মনোযোগী হওয়া উচিত বলে মন্তব্য করেন হোয়াইট হাউসের মুখপাত্র।
সরকারের অচলাবস্থা টানা ২৩ দিনে গড়ালেও সংকট নিরসনে কার্যকর উদ্যোগ নিতে ব্যর্থ হয়েছেন দুই দলের আইন প্রণেতারা। এরই মধ্যে ফেডারেল কর্মীদের বেতন ভাতা প্রদানের লক্ষ্যে হাউস জিওপি প্রস্তাবিত শাটডাউন ফেয়ারনেস অ্যাক্ট বিলটিও সেনেটে মুখ থুবড়ে পড়ে। রিপাবলিকান সেনেটর রন জনসন উত্থাপিত বিলটির পক্ষে ৫৪ জন সেনেটর মতামত দিলেও ৪৫ জন সেনেটর বিপক্ষে অবস্থান নেন। ডেমোক্রেটিক সেনেটরদের মধ্যে জন ফেটারম্যান, জন ওসোফ এবং রাফায়েল ওয়ার্নক বিলটির পক্ষে ভোট দেন। এদিকে সরকারের অচলাবস্থাকে দীর্ঘায়িত করে ডেমোক্রেটিক আইন প্রণেতারা দেশের বেশিরভাগ মানুষকে ভয়ানক বিপদে ফেলেছেন বলে অভিযোগ করেছেন Senate majority leader John Thune. স্বাস্থ্যসেবা সুবিধায় বরাদ্দের নাম করে ডেমোক্রেটরা তাদের দলের বামপন্থী অংশকে তুষ্ট করার রাজনীতি করছেন বলেও অভিযোগ করেন তিনি। সরকারের অচলাবস্থার কারণে অচিরেই স্ন্যাপ সুবিধায় বরাদ্দ বাতিল হয়ে যাবে জানিয়ে জন থুন বলেন, দেশের কয়েক মিলিয়ন মানুষকে স্ন্যাপ সুবিধা থেকে বঞ্চিত করে ডেমোক্রেটরা রাজনীতি করছেন। ডেমোক্রেটদের গোয়ারতুমির কারণে ফেডারেল কর্মীরা পুরো মাসের বেতন পাবেন না জানিয়ে তিনি বলেন, দেশের মানুষকে বিপদে ফেলার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার সময় হয়েছে। অন্যদিকে সরকারের অচলাবস্থা দীর্ঘায়িত করার জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার অন্ধভক্তদের দায়ী করেছেন Senate minority leader Chuck Schumer. দেশে হেলথ কেয়ার সংকট সৃষ্টি করে প্রেসিডেন্ট ট্রাম্প ভুল কূটনীতি নিয়ে অযথা মাথা ঘামাচ্ছেন অভিযোগ করে তিনি বলেন, দেশের মানুষের স্বাস্থ্যসেবা কুক্ষিগত করে বিদেশ সফর করে বেড়াচ্ছেন ট্রাম্প। দেশের মানুষের সংকট সমাধান না করে প্রেসিডেন্ট ট্রাম্প হোয়াইট হাউসের বলরুম তৈরির মতো উচ্চাভিলাষী সিদ্ধান্ত নিয়েছেন অভিযোগ করে শুমার বলেন, ট্রাম্প ও তার সহযোগীরা কখনোই দেশের মানুষের কথা ভাবেন না। দেশের মানুষ ট্রাম্পের ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হচ্ছেন জানিয়ে তিনি বলেন, অচলাবস্থার জন্য রিপাবলিকানরাই দায়ী এবং দেশের বেশিরভাগ মানুষ এ বিষয়ে ভালো করেই জানেন। এদিকে অবৈধ অভিবাসীদের সুবিধা দিতে ডেমোক্রেটরা দেশের মানুষকে চরম বিপদের মুখে ঠেলে দিয়েছেন বলে মন্তব্য করেছেন House Speaker Mike Johnson. Capitol হিলে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, new York এর কট্টর বামপন্থীদের স্বার্থে সরকারকে অচল করে রেখেছেন ডেমোক্রেটরা। অচলাবস্থা নিয়ে ডেমোক্রেটরা নিজেদের মধ্যেই সমঝোতায় আসতে পারছেন না দাবি করে দেশের মানুষকে বিপদে ফেলার রাজনীতি থেকে সরে আসার আহ্বানও জানান তিনি। অন্যদিকে অচলাবস্থা নিরসনে ডেমোক্রেটরা আন্তরিক থাকলেও রিপাবলিকানরা উদাসীন আচরণ করছেন জানিয়ে হাউস জিওপির সদস্যদেরকে আলোচনায় বসার আহ্বান জানান House minority leader Hakeem Jeffries.
দেশের সংকট সমাধান না করে হাউস জিওপির সদস্যরা অবকাশ যাপন করছেন বলেও অভিযোগ করেন তিনি। দেশের বেশিরভাগ মানুষের স্বাস্থ্যসেবার অধিকার কেড়ে নিয়ে বিত্তশালীদের স্বার্থে রিপাবলিকান আইন প্রণেতারা অচলাবস্থা দীর্ঘায়িত করছেন বলেও অভিযোগ করেন হাকিম জেফ্রিজ।
আমেরিকার নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার অর্থনীতিতে বড় ধরনের নেতিবাচক প্রভাব পড়বে না বলে দাবি করেছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। বৃহস্পতিবার ক্রেমলিনে সাংবাদিকদের একথা জানান তিনি। রাশিয়ার উপর অযৌক্তিক নিষেধাজ্ঞা আরোপের কারণে আমেরিকার সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও খারাপ দিকে মোড় নেবে বলেও সতর্ক করেন পুতিন। এদিকে রাশিয়ার উপর আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়নের নিষেধাজ্ঞা ইউক্রেনের স্বাধীনচেতা জনগণকে সাহস যোগাবে বলে মন্তব্য করেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি।
রাশিয়ার মালিকানাধীন দুইটি বৃহত্তম তেল কোম্পানির উপর ট্রাম্প প্রশাসনের নিষেধাজ্ঞার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ওয়াশিংটনের চাপে ক্রেমলিন কখনোই মাথা নত করবে না জানিয়ে তিনি বলেন, আমেরিকার নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার অর্থনীতিতে তেমন প্রভাব পড়বে না।
Что можно сказать, всегда диалог всегда лучше, чем
রাশিয়াকে চাপের মুখে ফেলে ফায়দা হাসিলের চেষ্টা ব্যর্থ হবে জানিয়ে পুতিন বলেন, আত্মমর্যাদাশীল রুশ জনগণ অন্য দেশের চাপের মুখে কখনোই নতি স্বীকার করেনি, এখনও করবে না। রাশিয়ার উপর অযৌক্তিক নিষেধাজ্ঞা আরোপের কারণে আমেরিকার সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও খারাপ দিকে মোড় নেবে বলেও সতর্ক করেন তিনি।
таким оружием будут наноситься удары по российской территории.
পুতিন স্মরণ করিয়ে দেন, ট্রাম্পের প্রথম মেয়াদেও রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল। রাশিয়ার তেল রপ্তানি ব্যাহত হলে বিশ্ববাজারে তেলের দাম আরও বেড়ে যাবে, যা আমেরিকার জন্য অস্বস্তিকর হবে বলেও জানান রাশিয়ার প্রেসিডেন্ট। বুধবার রাশিয়ার দুটি বৃহত্তম তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রয়টার্স জানায়, নিষেধাজ্ঞার পর বৈশ্বিক বাজারে জ্বালানি তেলের দাম প্রায় ৫% বেড়ে যায়। ট্রাম্প বলেছেন, ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ করা তার প্রশাসন সবচেয়ে গুরুত্বের সাথে বিবেচনা করছে। একই সাথে রাশিয়াকে কাগুজে বাঘ আখ্যা দিয়ে পুতিনের সঙ্গে নির্ধারিত বুদাপেস্ট বৈঠক বাতিল করেছেন ট্রাম্প। এদিকে আমেরিকার কঠোর শুল্ক নীতির কারণে রুশ তেল আমদানি কমানোর বিষয়টি বিবেচনায় এনেছে ভারত। এদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে বৈঠকের পর ইউক্রেন যুদ্ধ বন্ধে অচিরেই কার্যকর সিদ্ধান্ত আসবে বলে জানিয়েছেন নেটোর সেক্রেটারি জেনারেল মার্ক রুটা। রাশিয়ার তেল কোম্পানিগুলোর উপর নিষেধাজ্ঞা সময়োপযোগী পদক্ষেপ বলেও জানান তিনি। অন্যদিকে রাশিয়ার উপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপে ইউরোপিয়ান ইউনিয়নের নেতারাও সম্মত হয়েছেন। ইতিমধ্যেই রাশিয়ার এলএনজি রপ্তানিতে আরও বড় ধরনের নিষেধাজ্ঞা আরোপে ডেনমার্কের প্রস্তাবে সায় দিয়েছেন ইউরোপের নেতারা। রাশিয়ার উপর আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়নের নিষেধাজ্ঞা ইউক্রেনের স্বাধীনচেতা জনগণকে সাহস যোগাবে বলে প্রতিক্রিয়া জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। ইউক্রেনে আগ্রাসন চালানো রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপে সারা বিশ্বকে শান্তির সপক্ষে গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া হয়েছে বলেও জানান তিনি।
Package of sanctions is Crucial for us. Thank you so much.
অন্যদিকে পুতিনের বক্তব্যকে দায়সারা বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। তাদের মতে, দুইটি বৃহৎ তেল কোম্পানির উপর নিষেধাজ্ঞার কারণে রাশিয়ার অর্থনীতি বড় ধরনের বিপর্যয়ের দিকে এগোবে।
The impact will be significant. That's no doubt about it.
অবৈধ জুয়ার সঙ্গে জড়িত থাকার অভিযোগে এনবিএর কোচ চনসি বিলাপস এবং খেলোয়াড় টেরি রোজিয়ার সহ অন্তত ৩৪ জনকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার অভিযান চালিয়ে এসব সন্দেহভাজন জুয়ারিকে গ্রেপ্তার করেছে এফবিআই। ব্রুকলিনে এক সংবাদ সম্মেলনে এফবিআই ডিরেক্টর ক্যাশ প্যাটেল জানান, ১১টি স্টেটে অভিযান চালিয়ে সন্দেহভাজনদের গ্রেপ্তার করা হয়েছে। ব্রুকলিনের ইউএস অ্যাটর্নি জোসেফ নোসেলা জানান, বিলাপস এবং রোজিয়ার উভয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র এবং অর্থ পাচারে জড়িত থাকার অভিযোগ আনা হয়েছে।
দেশের বেশ কয়েকটি স্টেটে অবৈধ জুয়ার বিরুদ্ধে বড় ধরনের ফেডারেল অভিযান শুরু করেছে এফবিআই। বৃহস্পতিবার ১১টি স্টেট থেকে ৩০ জনেরও বেশি সন্দেহভাজন জুয়ারিকে গ্রেফতার করা হয়েছে। ব্রুকলিনে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন এফবিআই ডিরেক্টর ক্যাশ প্যাটেল ও Brooklyn US attorney Joseph Nocella.
The FBI led a coordinated takedown across 11 states to arrest over 30 individuals today responsible for this case.
এই অভিযানে ন্যাশনাল বাস্কেটবল অ্যাসোসিয়েশনের দুজন হাই প্রোফাইল ব্যক্তিত্ব মায়ামি হিটের গার্ড টেরি রোজিয়ার ও পোর্টল্যান্ড ট্রেইল ব্লেজার্সের কোচ চনসি বিলাপসকে গ্রেফতার করা হয়েছে। আটক হয়েছেন সাবেক এনবিএ খেলোয়াড় ও কোচ ডেমন জোন্সও।
Individuals such as Chauncey Billups, Damon Jones, and Terry Rozier were taken into custody today.
Patel বলেন, এনবিএর বিভিন্ন দল ও খেলোয়াড়দের সম্পর্কে গোপন তথ্য অবৈধ বাজিকরদের কাছে ফাঁস করতেন রোজিয়ার। আর অন্যদিকে মাফিয়া পরিচালিত পোকার গেমে জনপ্রিয় ও বিশ্বস্ত মুখ হিসেবে উপস্থিত থাকতেন বিলাপস। তাকে ব্যবহার করে উন্নত প্রতারণা প্রযুক্তির সাহায্যে ধনী শিকারদের কাছ থেকে মিলিয়ন মিলিয়ন ডলার হাতিয়ে নিত চক্রটি।
It's not hundreds of dollars. It's not thousands of dollars. It's not tens of thousands of dollars. It's not even millions of dollars. We're talking about tens of millions of dollars in fraud and theft and robbery.
Attorney Joseph Nocella জানান, রোজিয়ারের বিরুদ্ধে অবৈধ স্পোর্টস বেটিং ও বিলাপসের বিরুদ্ধে মাফিয়া সম্পর্কিত পোকার চক্রে জড়িত থাকার অভিযোগ আনা হয়েছে।
We're announcing today indictments in two major cases, both involving fraud. One involves sports betting, and the other involves illegal gambling, very specifically rigged poker games.
তবে রোজিয়ারের আইনজীবী জিম ট্রাস্টি বলেছেন, তার মক্কেল জুয়ারি নন এবং তিনি এই অভিযোগের বিরুদ্ধে লড়াই করবেন। আরেকদিকে এই অভিযানের পর এনবিএ স্পষ্ট করে জানিয়েছে, তারা ফেডারেল অভিযোগগুলো পর্যালোচনা করছে এবং রোজিয়ার ও বিলাপস উভয়কেই তাদের দল থেকে অবিলম্বে ছুটিতে পাঠানো হয়েছে। একই সাথে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে সব রকম সহযোগিতা চালিয়ে যাওয়ার বিষয়েও আশ্বাস দিয়েছে সংগঠনটি।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।